জুম করে নে ওর মুখটা একবার। এই গানটা গাইছে না, এইটা ওর মুখটা জুম করে নে।
বাবার গুরু দায়িত্ব ও একটি পরিবারে তার ভূমিকা কী, তা গানের মধ্যে দিয়ে সমাজ মাধ্যমে তুলে ধরার এক অভিনব প্রচেষ্টা। এম অরিজিনালস এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে পুজোর আগেই ২৭ সেপ্টেম্বর মুক্তি পেল এই গানে। ইউটিউব ছাড়া ফেসবুক, স্পটিফাই, গানা এইসব প্ল্যাটফর্মে দেখা যাবে। এই গানে যে সমস্ত চরিত্র দেখা গেছে তার মধ্যে খুবই জনপ্রিয় এবং পরিচয় ছোট্ট বাচ্চা ফুগলা, যাকে সবাই চেনে, এবং তারই সাথে বাবা ও মার চরিত্র অভিনয় করেছেন রাজ এবং অর্পিতা। এই গানের মধ্যে দিয়ে সাংসারিকতার সাথে সাথে বাবাদের দায়িত্ব ও কর্তব্যকে সুন্দর উপস্থাপনার মধ্যে দিয়ে এই গানে ফুটিয়ে তুলেছেন। যদিও এই সোশ্যাল মেসেজ মানুষের সামনে তুলে ধরছে যে গান, সেটা কারোর একার দ্বারা তৈরি নয়। পরিচালক রাহুল হালদার, সঙ্গীত পরিচালক অমিত মিত্র, সঙ্গীতকার মিতেশ ভট্টাচার্য, স্ক্রিপ্ট লেখক শ্রী চ্যাটার্জি, সম্পাদক ডিআর প্রোডাকশন, সকলের যৌথ উদ্যোগে এই উপস্থাপনা সুসজ্জিত হয়েছে গানের মধ্যে দিয়ে। গানের মধ্যে দিয়ে সমাজের কাছে একটা মেসেজ যে খুব ভালোভাবে সহজেই পৌঁছানো যায়, সে চিন্তা ভাবনা করা হয়। এই অসাধারণ অভিনয় ও গানের ভাষা সামাজিক এই মেসেজ পৌঁছে দিতে সার্থক হবে, এই আশা রেখে আগামী দিনে আরও অনেক কাজ করার পরিকল্পনা চলছে।
ফার্স্ট অফ অল এটার সাথে কাজ করে খুব ভালো লাগছে, কারণ এটার সাথে একটা সামাজিক মেসেজ আছে। মানে এই যে একটা রোগ, মানে আমরা হয়তো অনেকেই খুব ডিপ্রেশনে থাকি, মানে সেটা নিয়ে যে একটা গান করা যায়, সেটা আমাদের রাহুল দা, অমিত দা, আমাদের ফুল এই টিমটা নিয়ে একটা ভেবেছে, অ্যান্ড আমার মনে হয় খুব ভালো লাগবে। তো সেটার জন্য thanks to Rahul দা। আর বাবার চরিত্রে ন্যাচারালি মানে একটা বাবার কতটা টেনশান থাকে নিজের ফ্যামিলি নিয়ে, নিজের বাচ্চাকে নিয়ে, সে কিভাবে বড় হবে, তার ফ্যামিলিকে কীভাবে রাখবে, তার ওয়াইফের যত ধরো বায়না থাকে, মেয়েদের তো থাকেই বায়না, বাচ্চার বায়না থাকে, সব কিছু মিটিয়ে তাকে সেই পথ চলা, সেটা নিয়ে যে তার টেনশন, সেটা নিয়ে এই গানটা। না, আমি এর আগে অনেকগুলো কাজ করেছি, আমি অনুরাগের ছোঁয়াতেও কাজ করেছি, তারপর শ্রীমান পৃথ্বীরাজেও কাজ করেছি, আর এম অরিজিনালসের সাথে আমি অনেকগুলোই কাজ করেছি। এই টিমের সাথে আমার কাজ করে খুব ভালো লাগছে। মানে এটা না আমাদের কি বলবো, নেক্সট একটা হোমের মতো, মানে এখানে আমরা খুব আড্ডা করে কাজ করি। ফুগলা মানে আমরা শুটিংয়ের দিনটা আমাদের কাছে একটা এনজয়ের দিন থাকে, মানে আমরা এনজয় করেই কাজ করি। আমার নাম রাজশেখর রয়, আর সবাইকে বলবো যে প্লিজ গানটা দেখুন, অ্যান্ড আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য খুব দরকার। ধন্যবাদ।
ভীষণই ভালো লাগছে।
মেসেজটা দিতে পেরে, কারণ গানটার মিউজিক করেছেন অমিত দা, তো এত সুন্দর একটা গান বানিয়েছে, আর লিখেছে বিশ্বজিৎ দা, ভীষণ ভালো লিখেছে, ডিরেকশন দিয়েছে রাহুল দা, এবং স্টোরি মানে মাথা থেকে বেরিয়েছে এত ভালো একটা স্টোরি যে আমরা প্রত্যেকেই লাইফে ডিপ্রেশনে থাকি এবং ভাবি যে কী হচ্ছে, মানে বিভিন্ন আমাদের সাবকনসিয়াস মাইন্ড অনেক কিছু ভাবতে থাকে, তো সেটাকে যে নিয়ে আমাদের যে ভয়টা হয়, তো শুধুই ভয় হয় আমাদের কিন্তু নেগেটিভটা বেশি আগে ভাবি পজিটিভের আগে। তো সেটা নিয়ে এত সুন্দর একটা মেসেজ, এবং আমার গানটা গাইতে পেরে খুব ভালো লেগেছে। এখন দর্শকের কেমন লাগে সেটা দর্শক বলতে পারবে, হ্যাঁ কীরকম লাগে। এই গ্রুপের সাথে আমার ম্যাক্সিমাম কাজ, মানে আমার যদি কাজের মানে 100%-এর মধ্যে 90% কাজ আমার এই গ্রুপের সাথে, তো ভীষণ ভালো লেগেছে কাজটা, একদম একটা অন্যরকম একটা কাজ, অন্যরকম জনারের একটা কাজ। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনাদের মূল্যবান সময় থেকে একটুখানি সময় নষ্ট করে গানটা দেখুন, যদি ভালো লাগে সেটাও জানান, খারাপ লাগলে সেটাও জানান। খারাপটা জানতে পারলে আমরা ভালোটা আরও করতে পারবো, কারণ আলোর মধ্যে অন্ধকার লুকিয়ে থাকে।
অ্যাকচুয়ালি আমি এই গানটার ডিরেক্টর রাহুল হালদার। তো এটা লিখেছে দেবযানী কাঞ্জিলাল রাইটার। তো এ মেন একটা বিষয়ের উপর যে আজকালকার একটা ফ্যামিলির মেন স্তম্ভ হলো বাবা। তো বাবার একটা চিন্তা থাকে আমার বাচ্চা কীভাবে মানুষ করবো না করবো, তার পুরোপুরি রেসপন্সিবিলিটি থাকে, চিন্তা, এই চিন্তার উপর বেস করে যে একটা ভয় হচ্ছে কীভাবে কী করবো না করবো, এর উপরে এই গানটা বেশ করে বানানো হয়েছে। আর এর আমার যে মেন শিল্পী রাজশেখর আছে, তারপরে যে ফিমেল লিডে আছে অর্পিতা, আর এই পুগলু, এ তো সবাইকে সবাই চেনে ভালো করে। তো এরা খুব ভালো ভীষণভাবে কাজ করেছে। আপনাদের মেসেজ দেবো যে সবাই যেন আসে দেখে, খুব ভালো লাগবে, দেখলে ভালো, ভীষণ ভালো লাগছে। আমার পুরো টিম খুব ভালো কাজ করেছে, আর পুরো টিম ওয়ার্কটা এত ভালো হয়েছে। আশা করি আমরা ফিউচারে এই যে ভালো কাজ করেছি, ফিউচারে আরও অনেক কাজ করবো একসাথে, এবং দর্শকদের ভালো লাগবে। আমি আপনাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা বলবো সবাই যেন দেখে, লাইক করে বা ফেসবুক দেখে।
খুব ভালো লাগছে। কনসেপ্টটা পুরোপুরি জয়ের ছিল, জয় গাঙ্গুলি। হঠাৎ করে মাথায় এসছে, রোগটা সম্বন্ধে সেরকম কোনো নলেজ ছিল না, কিন্তু ঘাটাঘাটি করার পর এরকম একটা কনসেপ্ট আশা করছি এখন অবধি ইউটিউবে হয়নি। তো এটা আমাদের প্রেজেন্টেশন একটু ইউনিকভাবে করতে চেয়েছি, আশা করি সবার ভালো লাগবে। আর রাহুল দা ডিরেকশন দিয়েছেন, গানটা তো অসাধারণ গেয়েছে মিতাস, আর অমিত মিত্র তো দারুণ মিউজিক করেছে। তো আমাদের এটা তো আশা করছি খুব ভালো হবে এবং আগামী দিনেও আরও অনেক কাজ আসছে, ফ্লপস্টার, নাটক, বিভিন্ন ছোটো ছোটো মিউজিক ভিডিও অনেক কিছু আসছে। দেখতে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এম অরিজিনালস এন্টারটেনমেন্ট। Thank you.
Actually বলি ব্যাপারটা, আমি রোগটা সম্বন্ধে জানতাম না। আমাদের মলয়দা আমাকে এটা নিয়ে সাজেস্ট করে এবং যে লিখেছে বিশ্বজিৎ, ও এই বিষয়টাকে নিয়ে পুরোটা রিসার্চ করে ও গানটাকে লেখে এবং জানি না কতটা হয়েছে। তারপর আমাদের ডিরেক্টর রাহুল দা এটাকে পুরো একটা ভিডিও করে সেটাকে দেখানোর চেষ্টা করছে। আশা করি ভালো লাগবে। একটা অন্য ধরনের কাজ, সবাই লাভ সং বা স্যাড সং বা একটা অন্য কিছু করে, আমরা একটু চেষ্টা করেছি যাতে মৌলিক জিনিসগুলো যেগুলো কিনা অনেকে জানে না যে এটা কি, কেন হয়, বা কি, যে বাবার উপর কত প্রেশার থাকে বাচ্চার জন্য বা তার ওয়াইফের জন্য, তো সেটা নিয়েই আমরা চেষ্টা করেছি। দেখা যাক, এই ধরনের কাজ আশা করি সবাই করতে পারে না বা করে না, আমরা চেষ্টা করেছি। এবার ওভার টু পাবলিক, তারা কি বলতে চাইছে।
এই যে তুমি এত সুন্দর একটা অভিনয় করছো এইটুকু বয়সে, তো কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো এটা কি তোমার প্রথম কাজ, না এর আগে তুমি কাজ করছো?
হ্যাঁ, কাজ করেছি, হরগৌরী পাইস হোটেল করেছি, আবার মালা বদলও করেছি, এটাও করছি।
ও আচ্ছা, হয়ে কি অভিনেতা হতে চাও? হ্যাঁ, বাহ, দারুণ।
দেবের মতন অভিনেতা। হ্যাঁ, সবাই যেন দেখো, এটা আমার শুধু ভয় হয়, এটা আসছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা।